পূজার অফারে দিছি, পূজা পূজা এই যে দিছি মাত্র শুধু চল্লিশ টাকা ভাই। চল্লিশ টাকার প্রোডাক্ট দিছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পূজার অফার দিছি মাত্র ষাট।
ওরে ভাই,
একটা হলো পোলো শার্ট, একটা হলো টি শার্ট, মাত্র শুধু চল্লিশ।
আচ্ছা
খালাই করবো খালু রে কিনো, খালু করবো দাদা রে কিনো, দাদাই করবো নাতি আমার লেগে একটা আনো, মাত্র ষাট। পানির দাম মাত্র নিরানব্বই টাকা। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দিচ্ছেন নাকি?
একটা শুয়ের গায়ে থাকলে মাল রিটার্ন। এক হাজার টাকা চালানে পনেরোশো টাকা, একশো মালে দশটা মাল দামাকা অফারে ফ্রি। এটার নাম উপরি, এটার দাম উপরি, মাত্র ষাট টাকা, মাত্র শুধু ষাট টাকা ভাই। তিনশো টাকার মালটা দিছি মাত্র শুধু চল্লিশ। চল্লিশের মেলা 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 মেলা, চল্লিশের মেলা। এটা হলো আপনার ষাট টাকার মেলা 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 মেলা, এটা মাত্র ষাট। খালি ষাটের মেলা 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 মেলা, খালি ষাটের মেলা।
রফিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
ভাই শুনলাম কি অফার নিয়ে দিচ্ছেন, ধামাকা অফার আজকে,
ভাই এই যে বর্তমানে একটা নতুন পূজার অফার আছে, যে একটা পুরা পূজার একটা পূজা আছে, পূজার জন্য আমরা একটা ধামাকা একটা অফার ছাড়ছি ভাই।
পূজার অফার, তাই নাকি ভাই?
জি ভাই, জি প্যান্ট, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, থ্রি পিস, টু পিস সবই আছে আমাদের কাছে।
কি অফার ভাই এটা? মানে সবকিছুর মধ্যে একটা অফার দিবেন আজকে নাকি?
জি সব কিছু মধ্যে আজকে একদম একটা অফার দেবো, একদম ধামাকা অফার।
হ্যাঁ আচ্ছা, তো ভাই ভিডিওটা শুরু করার আগে আমরা একটু লোকেশনটা বলে দেন আপনার।
আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ আলম মার্কেট আইসা নদীর এই পার আইসা ভাই ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন, ভাই রিসিভ করে সরাসরি আমার দোকানে নিয়ে আসবো।
হুম আচ্ছা, তো আপনারা তো চৌষট্টি জেলার মধ্যে ডেলিভারি দিয়ে থাকেন নাকি? হ্যাঁ
জি আমরা সারা বাংলাদেশ তিনশো ষাটটা জেলা সব সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করি। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ভাই ভিডিওটা একটু লাইক শেয়ার করবেন, আরেকজনের ব্যবসা করার জন্য সুযোগ করে দিবেন।
ওকে, হ্যাঁ সুযোগ করে দিবেন। আচ্ছা ভাই একটা কথা, এক হাজার বিশ টাকা যদি কেউ অ্যাডভান্স কত টাকা প্রোডাক্ট নিতে পারবে আপনার কাছ থেকে?
আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বিশ হাজার টাকার মাল নিতে পারবেন।
বিশ হাজার টাকা মাল নিতে পারবে।
হ্যাঁ আপনাকে আবার সবার কাছে অনুরোধ, কেউ দুইটা চারটা পাঁচটার জন্য কেউ খুচরা অঙ্গরে বিরক্ত করেন না।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাইকারি এটা।
হ্যাঁ শোনো পাইকারি রেট।
আচ্ছা কি দেখাবেন ভাই, শুরু করেন।
এই যে ভাই প্যান্ডা দেখাইতেছি, হ্যাঁ এই প্যান্ডার দাম হলো আপনার হলো চারশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা।
হুম হুম চারশো। আচ্ছা
আমরা দিছি একদম পানির দাম মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা।
কালো ব্যালেটের ভিতরে মালটা, হ্যাঁ মাত্র শুধু নিরানব্বই টাকা।
হুম এটা নিরানব্বই।
পাঁচশো ছয়শো টাকার মালটা দিছি মাত্র নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে প্যান্ডা দেখেন, হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা
প্যান্টের কালেকশন গুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ ওকে। আচ্ছা ভাই এই যে নিরানব্বইটা দিতেছেন, প্যান্ট ভালো হইবে তো ভাই? রং কস
ভাই। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস। আপনি আসবেন এই জায়গা থেকে, আপনি যে যা মন চায় আপনি দেখে দেখে নিজের হাতে বাচ্চা বাচ্চা নিয়ে যাবেন।
মানে রং কস গ্যারান্টি দিচ্ছেন নাকি?
আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা শুয়ের গায়ে থাকলে মাল রিটার্ন। এই যে যে প্যান্ডা দেখেন, হ্যাঁ কালো তায়ের ভিতরে, এই যে দেখছেন প্যান্ডা মাত্র শুধু নিরানব্বই টাকা।
বাহ চমৎকার। আচ্ছা
বা এই যে আমাদের এই পাঁচশো টাকার প্যান্ডা দিয়েছি মাত্র নিরানব্বই টাকা, আটশো টাকার প্যান্ডা দিয়েছি মাত্র নিরানব্বই টাকা। ভাই আপনারা যে ব্যবসা করবেন এই প্যান্ডা আমরা দিছি নিরানব্বই টাকা, আপনাকে ব্যবসা করবেন দুই থেকে আড়াইশো টাকা, দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ।
আচ্ছা, দ্বিগুণ লাভ।
দশটা প্যান্ট বেচলে পনেরোশো টাকা খারাপ, শুধু দশটা এক হাজার টাকা চালানে পনেরোশো টাকা লাভ।
আচ্ছা
একশো পিস মাল নেবেন এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একশো মালে দশটা মাল দামাকা অফারে ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, ফ্রি দিবেন?
দশটা মালে একশো মাল নেবেন, দশটা মাল ফ্রি, একদম অফার, মানে পানির দামে দিয়েছে।
ওরে ভাই কি অফার দিলেন এটা ভাই?
এই যে একশো মাল নেবেন, দশটা মাল ফ্রি।
মানে একশো পিস মাল নিলে দশ পিস ফ্রি।
এক হাজার পিস মাল নেবেন, একশো মাল ফ্রি।
কথা কাজে মিল থাকবে তো ভাই নাকি? কথা কাজে মিল থাকবে তো ভাই?
কথা কাজে মিল না হলে যে আমার শূন্য থাকবে না ভাই। এটা হলো আপনার হাটে ওয়াজে মাপিলে ভ্যান গাড়িতে যারা বেচবেন, এটা রেট হলো শুধু চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা।
হুম, শুধু চল্লিশ টাকা,
এটার সাইজ হলো এল এম এক্সেল, তিনটা সাইজ।
তিনটা সাইজ। আচ্ছা
জি, এই যে শার্টটা দেখেন, মাত্র শুধু চল্লিশ টাকা দিছি ভাই।
আচ্ছা,
এই শার্টটা আপনার নিচে একশো টাকা বিক্রি।
ওকে,
এই যে পাঞ্জাবিটা মাত্র চল্লিশ, শুধু চল্লিশ।
চল্লিশ এটা। আচ্ছা,
এই যে পূজার অফারে দিছি, পূজা পূজা, এই যে দিছি মাত্র শুধু চল্লিশ টাকা ভাই, ধামাকা অফার দিছি মাত্র শুধু চল্লিশ।
পূজার অফার, ধামাকা অফার, চল্লিশ টাকা। ভাই চল্লিশ টাকা কাপড় ভালোই বনি নাকি ভাই?
এটার সাইজ ভাই, এটার সাইজ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ তোলাম, তিনটা সাইজ।
তিনটা সাইজ থাকবে। আচ্ছা, কাপড় ভালোই হতো নাকি ভাই?
কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস গ্যারান্টি। একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার।
মানে চল্লিশ টাকা প্রোডাক্টও আপনি গ্যারান্টি দিচ্ছেন?
জি জি, চল্লিশ টাকার প্রোডাক্ট দিছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা গুদাম না থাকলে মাল আমার।
আচ্ছা আচ্ছা,
এই যে পূজার অফার দিছি মাত্র পাঞ্জাবিটা শুধু চল্লিশ, শুধু চল্লিশ।
ওরে ভাই কি অফার দিতেছেন আজকে ভাই?
এই যে ভাই দেখেন, এই যে বারো তেরো চোদ্দ বছরের পোলাগো মালটা দিছি মাত্র শুধু চল্লিশ টাকা। এই যে আমার গেঞ্জি পকেটটা দেখেন, হ্যাঁ, এই যে পকেট ওলা আছে, আপনারা বিড়ি সিগারেট খাইয়া এই যে পকেটে রাখতে পারবেন, মাত্র শুধু পানির দামে শুধু চল্লিশ।
হুম,
এটা হলো আপনার টি শার্ট, একটা হলো পোলো শার্ট, একটা হলো টি শার্ট, মাত্র শুধু চল্লিশ।
আচ্ছা,
তিনশো টাকার মালটা দিছি মাত্র শুধু চল্লিশ, শুধু চল্লিশ।
চল্লিশ টাকা। ওরে ভাই
এই যে দেখেন ছয়শো টাকার পাঞ্জাবিটা দিছি মাত্র শুধু চল্লিশ, মাত্র অফারে একদম পানির দাম।
কি অফার দিলেন ভাই আজকে বলেন তো?
এই যে দেখেন পকেটওয়ালা গেঞ্জিটা আপনি কিনতে চাইলে আড়াইশো থেকে তিনশো, আমি দিছি মাত্র শুধু চল্লিশ টাকা। এই যে চল্লিশের মেলা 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 মেলা, চল্লিশের মেলা, সব চল্লিশ, সব চল্লিশ, সব চল্লিশ।
চল্লিশ টাকা। এই সবই কি চল্লিশ টাকা নাকি ভাই? আচ্ছা, এক ঝলক যদি ভিউয়ার্স আপনাদের দেখিয়ে দিচ্ছি কাছ থেকে দেন কত চমৎকার শার্টের কালেকশন গুলো পাচ্ছেন কিন্তু মাত্র চল্লিশ টাকার মধ্যে, ঠিক আছে? আর কি আছে?
এই যে দেখেন, এই যে দেখেন, এদিকে হলো আপনার ষাট টাকার মেলা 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 মেলা, শুধু ষাট। এই যাবেন, এই যে যে কোনো আপায় আমার কাছে অর্ডার করবেন, হ্যাঁ, একশো মাল নিলে পাঁচটা মাল ফ্রি, একশোর সাথে পাঁচটা ফ্রি।
হুম হুম, একশো সাথে পাঁচটা ফ্রি দিবেন।
এটা রেটটা জানবেন ভাই, তিনশো না দুইশো না, এটা রেট শুধু ষাট, শুধু ষাট।
কত ভাই? কত? শুধু ষাট? ওরে ভাই দেখেন চমৎকার ভিউয়ার্স আপনারা।
এই যে তিন কুচি, এই যে তিন কুচি, এই যে দেখছেন, এটা হলো বর্তমানে একদম মার্কেট, হাই হাই মার্কেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মাত্র এটার দাম করলাম পাঁচশো না ছয়শো না, মাত্র শুধু ষাট। এই যে এটা হলো জয়েন্ট কুটি, হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা বিক্রি করেন ফুডে একশো মাল নেবেন পাঁচ পিস ফ্রি।
আচ্ছা,
এই যে মালটা দেখেন,
বাহ, অসম্ভব সুন্দর ভাই। এটা কি বোরকা নাকি ভাই?
এই যে দেখেন, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা ভাই, পাঁচশো টাকার মাল মাত্র ষাট টাকা।
ষাট টাকা। ওরে ভাই,
এই যে সাইজ আছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আজকে আজকে আজকের আজকের অফার, পূজার অফার দিছি মাত্র ষাট, মাত্র ষাট, হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, মাত্র শুধু ষাট।
ওরে ভাই, মাত্র ষাট। ওরে ভাই, কি দেখাইতেছেন ভাই আজকে এগুলা কোন তো?
ভাই কি দেখাইতেছি না মানে, এই যে আমি দেখাইতেছি একটা মাল, মালের মতন মাল, এই যে দেখেন মাত্র শুধু ষাট। খালাই করবো খালু রে কিনো, খালু করবো দাদা রে কিনো, দাদাই করবো নাতি আমার লেগে একটা আনো, মাত্র ষাট, মাত্র ষাট।
মাত্র ষাট। কামনা করছেন কি আজকে কোন তো?
এই যে দেখেন আমার মারে দিলে খালাই করবো আমার লেগে দুইটা আনো, খালারে দিলে আমার বোনে করবো চারটে আনো, এটা মাত্র ষাট, মাত্র ষাট, মাত্র মাত্র ষাট।
ওরে ভাই, এটা কি চমৎকার দেখা যাচ্ছে, এটা ষাট টাকা। ওরে ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা যদি আমার বোনের করে আপা করে যার এই তিনটা, এটার রেট আছে আপনার তিনশো টাকা, চারশো টাকা, আমরা দিছি মাত্র ষাট টাকা।
হুম
বাচ্চাদের কিছু মাল আছে বুঝছেন, এই যে উপরে আছে, আমি নিচে কিছু দেখাইতেছি।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ এটা পূজার জন্য যারা ফুডে হাটে মেলা ওয়াজে মাহফিলে বেচবেন তাদের জন্য খালি একদম অল্প সময়ের জন্য মাত্র ষাট, শুধু ষাট, শুধু ইনটেক কালেকশন।
আচ্ছা, ষাট টাকা, একদম ইনটেক কালেকশন না? ওরে ভাই,
এই যে একটা দেখেন, একদম সাদা জাকা নাকা পরি, এর দামও পরি, এটার নামও পরি, এটার দামও পরি, মাত্র ষাট টাকা।
এটার দামই পড়ি, দামও পড়ি নামও পড়ি, ষাট টাকা।
হ্যাঁ এটার দাম এই যে দেখেন মাত্র লাল পরি মাত্র ষাট টাকা।
লাল পরি আসছে ষাট টাকা।
শব্দ খুললা মুল্লা সব দেখাইলাম, এই যে পলিত খুললা দেখাইতাছি, আপনি বিশ্বাস না গেলে এরকম আসবেন, দেখবেন নিজের চোখ দিয়া, নিজের মন মতন মাল নিয়ে যাবেন ভাই।
আচ্ছা
মাই করবো খালারে দে, খালাই করবো আমার খালু আরেকটা আইনা দে। এই যে মাত্র শুধু ষাট, মাত্র শুধু ষাট।
আচ্ছা
নিচের মালটা দেখেন,
আচ্ছা, আমরা আরো একটা স্যাম্পল কিন্তু দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট, শুধু ষাট।
বাহ, অসম্ভব সুন্দর এটা। শুধু ষাট টাকা।
ধামাকা অফার, একশো নিলে পাঁচ পিস ফ্রি, মাত্র ষাট, একশো নিলে পাঁচ পিস ফ্রি, মাত্র শুধু ষাট, খালি ষাট। এই যে খালি ষাটের মেলা, খালি ষাটের মেলা, খালি ষাটের মেলা, খালি ষাটের মেলা, মেলা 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 মেলা, খালি ষাটের মেলা।
আজকে ধামাকাটা অফার কিন্তু দিচ্ছে, যদি কেউ একশো পিস প্যান্ট নেয় এখান থেকে দশ পিস প্যান্ট ফ্রি পাবে। তারপর ওয়ান পিস বোরকা যদি কেউ একশো পিস নেয় সেক্ষেত্রে পাঁচ পিস ওয়ান পিস বোরকা কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো যারা আসলে অল্প পুঁজির মধ্যে কিছু করতে যাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন কেরানীগঞ্জ অবস্থিত রফিক ভাইয়ের শপটির মধ্যে। আর যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন এই মুহূর্তে বিডি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে।